ছোট্ট এই জীবনটাকে আমরা কত সুন্দর করেই না সাজানোর পরিকল্পনা করে থাকি, কিন্তু সব পরিকল্পনা তো আর সাকসেস হয় না। হয়তো কিছুটা আমাদের পরিকল্পনা মতো হয়ে থাকে, আর কিছুটা হয় আমার আল্লাহর ইচ্ছা মতো। বিশ্বাস করি আল্লাহ যা করবেন অবশ্যই আমাদের ভালোর জন্যই করবেন। যিনি আমাদের সৃষ্টি করেছেন তিনি আমাদের অবশ্যই ভালো কিছুই দিবেন। হয়তো কিছুটা মেনে নিতে কষ্ট হবে, কিন্তু পরবর্তীতেও এটার ফিডব্যাক আমরা পেয়ে যাব। বলতে বলতে কিন্তু আমি সকালের নাস্তার পাশাপাশি বাচ্চার টিফিনটাও রেডি করে নিয়েছিলাম, আর আমি একটু চাও খেয়ে নিয়েছিলাম। এরপরে শুরু করে দিয়েছি সংসারের কাজকর্মগুলো। তো আজকে ড্রয়িংয়ের পর্দাগুলো খুলে নিয়েছি। দীর্ঘ একটা বছর পর আমি পর্দাগুলো ধোয়ার জন্য নামিয়ে নিলাম। অনেক বেশি নোংরা হয়েছিল। এই ডার্ক কালার হওয়ার কারণে পর্দাগুলো খুব কমই ময়লা বোঝা যায়। আর পর্দাগুলো লাইট কালার হলেই বেশি সুন্দর দেখা যায়, এটা জানি, কিন্তু এই যে ধুতে বিরক্ত লাগে কারণে আমি কিন্তু পছন্দ করার সময় ডার্ক কালারটাই পছন্দ করেছিলাম। যাই হোক, এই তো ভিজিয়ে দিলাম। আর এরপরে চলে এসেছি রুমের ছেলেটার পড়ার টেবিলটা গুছিয়ে নিতে। এই টেবিলটা ও একটু আগেই সব বইপত্র নিয়ে গেছে, আর যেগুলো আছে সেগুলো এলোমেলো হয়ে গিয়েছে। যদিও তাড়াহুড়ো করে বের হয় তাই এগুলো সব এলোমেলো হয়ে থাকে। আমি গুছিয়ে নিচ্ছি এগুলো। ছোট মানুষ, তারপরে অনেকটা গোছগাছ প্রিয়, ও আমার মতোই হয়েছে অনেকটা। সব কিছু গুছিয়ে রাখতে ও নিজেও পছন্দ করে। তো যাই হোক, আমি ওর টেবিলটা গুছিয়ে দিয়ে তারপরে চলে এসেছি রান্নাঘরে। সকালে নাস্তার পরে যে থালা বাসনগুলো ছিল সেগুলোই এখন পরিষ্কার করে নেব। তো সব কিছু সামলাতে হলেও তারপরেও আমার কাছে মনে হয় আলহামদুলিল্লাহ আমি অনেকটাই ভালো আছি। সংসার তো প্রতিটা মেয়েই করে, কিন্তু ঠিক নিজের করে সংসার পাওয়াটা অনেকটা ভাগ্যের ব্যাপার। যে ভাগ্য করে হয়তো প্রতিটা মেয়ে পৃথিবীতে আসে না। নিজেই যখন অন্যের সংসারে গিয়ে উঠেছিলাম তখন বুঝতে পারিনি আসলে সংসার কী জিনিস, বুঝেই উঠতে পারিনি কিভাবে সংসারটা গুছিয়ে নিব। রান্নার জন্য আমি মাছটা বের করে নিলাম, আর এরপরে আমি তরকারিগুলোও কেটে নিব। কি তরকারি রান্না করব, এত গরমে তো কোনো কিছুই খেতে ইচ্ছা করছিল না। তো যাই হোক, ফ্রিজ থেকে একটু তরকারি বের করে কেটে নিয়েছি। আর একটু আলু দেবো, আলু ছাড়া তো তরকারি মজাই লাগবে না। যে কোনো তরকারির সাথে আলুটা যেন একদম পারফেক্টলি যায়, খুব ভালো লাগে আলু খেতে আমার। ওগুলো সবগুলো কেটে তারপরে এগুলোকে পানিতে রেখে দিব, নয়তো কিন্তু আলুগুলো কালো হয়ে যাবে। তারপর কিছু পেঁয়াজও কেটে নিব। রান্নাঘরে কাজকর্মগুলো সেরে তারপরে পর্দাগুলো ধুয়ে ছাদে মেলে দিয়ে আসবো। দেখতে দেখতে কিন্তু সময় অনেকটাই চলে গিয়েছে, প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। এই তো সব কিছু গুছিয়ে নিয়েছি। এবার পর্দাগুলো ধুয়ে ছাদে মেলে দিতে গেলাম। এই যে রোদ নেই, কিন্তু দেখা যাক পর্দাগুলো এভাবেই হয়তো শুকিয়ে যাবে। চলে যাব রুমে। রুমে গিয়ে দেখি মাছগুলো ভিজে গিয়েছে, ভালো করে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে মাছগুলো ভেজে নিয়েছি, তরকারিটাও বসিয়ে দিলাম। মাছে আমি চাল ধুয়ে ভাতটাও বসিয়ে দিয়েছি। যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অবশ্যই বেশি বেশি করে দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।